তো আজকে মেনু লাল লাল দেশি মুরগির ঝোল। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো পুরো ভিডিওটা দেখুন, সাথে থাকুন। তো দেখুন, হাতে একটা দেশি মুরগি বড় সাইজের, টুপটুপ করে বৃষ্টি পড়ছে। তো আজ একদম অন্যরকম স্টাইলের একটা দেশি মুরগির ঝোল রান্না করব। পুরো ভিডিওটা দেখুন, সাথে থাকুন। তো বন্ধুরা, চলুন মুরগিটা কেটে পরিষ্কার করে নেওয়া যাক। তো এখন কিন্তু বৃষ্টির সময় খুবই ভালো লাগে বৃষ্টির সিজনটা। তো বন্ধুরা, আজ মুরগি কাটানো দেখালাম না, তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো এই যে এগুলো ফেলে দেব, দেশি মুরগি তো এগুলো খেতে নেই, ভালোও লাগে না। তো এই যে কালো পা, এটা নেব না, এটা ফেলেই দেবো। ছোট ছোট লোম আছে, এগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে বেছে নেব। এর মধ্যে তেল দেখুন না। তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো আমি এগুলো সব পরিষ্কার করে নিলাম। তো মুরগিটা কেটে প্রায় 2 কেজির মতো হয়েছে মাংস। তো মাংস চর্বি হয়েছে এত দেখুন, আর ছাল সমেত, কিন্তু মাংসের ছালটা ফেলিনি, দেশি মুরগির তো, দেশি মুরগির ছাল ফেলে দিলে ভালো লাগে না অতটাও, সেই জন্য তো তেলটা চলে যায়, আর চর্বি তো ভালোই লাগে খেতে। তো খুবই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে তো দেশি মুরগির ঝোল, আহ যা লাগে না।
তো আমি এদিকে মশলাগুলো সব করে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর এখানে জিরে মরিচ আর গোটা ধনে সব বেটে নিয়েছি, তেজপাতা নিয়েছি। এবারে আমি এই যে লঙ্কাটাও বেটে নিয়েছি। তো এবারে সব মশলাগুলো মাংসের মধ্যে আমি মাখিয়ে রেখে দেবো। তো এই যে মুরগির মাংসটা নিয়ে নিলাম, দেশি মুরগির মাংসটা। তো এর মধ্যে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি বেশ অনেকটা পরিমাণে, 200 গ্রাম পেঁয়াজ আছে। তো পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি। তো আমি প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবারে রসুন বাটাটা দিয়ে দিলাম। এখানে প্রায় 50 গ্রাম রসুন নিয়েছি, সেটা আমি হাফ থেঁতো করে নিয়েছি, খুব একটা বেশি বেটে নিইনি। আর এখানে জিরে মরিচটা দিয়ে দিলাম। তো জিরে মরিচটা 2 চামচ হবে, আর আদাও 50 গ্রাম নিয়ে নিয়েছি। তো সেটা আমি আদাটা খুব ভালো করে বেটে নিয়েছি। আর এখানে তেজপাতাটা দিয়ে দিলাম। রসুন কিন্তু বেশি বাড়লে না টেস্টটা ভালো লাগে না। আর লঙ্কা নিয়ে নিলাম এখানে। লঙ্কাটা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আর এখানে আমি নুন দিয়ে দিলাম। তো নুনটা আমি একটা বড় চামচের 2 চামচ নুন দিয়ে দিলাম। এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো 2 চামচ দিলাম, আর 1 চামচ দেব, যেহেতু অনেকটাই মাংস, কেটে প্রায় 1.5 কেজি মাংস হয়েছে। তো এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তো এইভাবে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে আমি বেশ ভালো করে মাখিয়ে নিলাম। আর একটা জিনিস দিতে বাকি আছে, সেটা হলো টক দই। তো এটা আমি দিয়ে দিলাম। টক দইটা না চাইলেও না দিতে পারেন, তবুও আমি দিলাম, যেহেতু দেশি মুরগি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেই জন্য। তো টক দইটা আমি লঙ্কার মধ্যে একটু ফাটিয়ে নিয়েছি হাত দিয়ে, নিয়ে আমি ঢেলে দিলাম। দিয়ে আমি বেশ করে হাত দিয়ে খুব ভালোভাবে মানে মাখিয়ে নেব। এখানে একটা জিনিস, মশলাটা যত ভালো করে মাংসের মধ্যে মিশে যাবে তত মাংসটা টেস্টি হবে। আর দেশি মুরগি তো আগে থেকে ভেজে নেওয়ারও কোনো দরকার নেই, যেহেতু একটু সময় লাগে, শক্ত হয়ে যায় তো। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। তো এভাবে আমি হাত দিয়ে প্রায় 2 মিনিট এভাবে মাখিয়ে নিলাম।
তো যত ভালোভাবে মিশিয়ে নেবেন তত ভালো লাগবে আর মশলাটা পুরোপুরি মিশে যাবে। তো এইভাবে আমি এবারে 1 ঘন্টা ঢেকে আমি রেখে দেব। তো এবারে আমি একটা ঢাকনা দিয়ে এই যে 1 ঘন্টা ঢেকে রাখবো। তো এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা আমি গরম করে নেব। তো এখানে প্রায় 50 গ্রাম সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা খুব ভালো করে আমি গরম করে নিয়ে এখানে আমি আলু ভেজে নেব। তো আলুটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেজন্য আলু কাটাটা আর দেখালাম না। এখানে আমি প্রায় 300 গ্রামের মতো আলু নিয়েছি। তো মাঝারি সাইজের আলুটা দুভাগ করে কেটে নিয়েছি। তো এই যে আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু আমি নুন হলুদ কিছুই দিইনি, জাস্ট শুধু আলুটাই লাল লাল করে ভেজে নিলাম। তো এবারে আমি আলুটা তুলে নেব। এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুটা তুলে নেব। এবারে এই যে 1 ঘন্টা পরে ফিরে আসলাম, দেখুন পুরো মাংসটা দেখে পুরো তেল বেরিয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। তো আমি যেহেতু সব মশলা আমি দিয়ে দিয়েছিলাম, সেজন্য আমি এখন কোনো রকম তেলের মধ্যে কোনো রকম ফোড়ন দিলাম না। তো আপনারা চাইলে এখানে গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। তো আমি মশলা মাখিয়ে রাখা মাংসটা দিয়ে খুব ভালোভাবে দেখুন এই যে মিশিয়ে নিলাম। তো দেখেই জিভে জল চলে যাচ্ছে, এত সুন্দর দেখতে। আর মাংসটা এত সুন্দর হয়েছে না, পুরো চর্বি ভরা, আর খুবই ভালো লাগে জানেন চর্বি খেতে। তো যেহেতু টক দই দেওয়া আছে সেজন্য দেখুন কতটা জল বেরিয়েছে। তো আঁচটা বাড়িয়ে রাখবো আর এই জলটা নিজে নিজেই কমে যাবে, আমি কিন্তু ঘাঁটবো না। এই যে দেখুন, তো এখানে প্রায় 3 মিনিট রাখলে জলটা নিজে নিজেই কমে যাবে আর নিজে থেকেই তেল বেরিয়ে আসবে। তো এই যে দেখুন, তো এবারে আমি একটু ঘেঁটে দেব, যে খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। তো প্রায় 5 মিনিট ধরে আমি এভাবে রেখে কষিয়ে নিলাম। জোরটা বাড়িয়ে রাখবেন। এই যে পুরো তেল বেরিয়ে এসেছে, পুরো জিভে জল চলে যাচ্ছে, দেশি মুরগি তো। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি আলু দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি আরও 1 মিনিট কষিয়ে নেব। তো এই সময় আঁচটা আমি কমিয়ে রাখবো, আঁচটা বাড়িয়ে দেব না, তাহলে মাংসটা পুরো পুড়ে যাবে আর এই তেলটা, এই যে মশলাগুলোও সব পুড়ে যাবে আর খেতে অতটাও ভালো লাগবে না। তো আমি এখন আঁচটা কমিয়ে রেখেছি। তো আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এই যে দেখুন 1 মিনিট রেখেছিলাম, তো নিজে নিজেই তেলটা বেরিয়ে এসেছে, পুরো কষানোই হয়ে গেছে। তো আপনারা চাইলে কষাটাও খেতে পারেন, যা লাগে না, কিন্তু দেশি মুরগি তো ঝোলটা বেশি ভালো লাগে, সেজন্য একটু জল দিয়ে দিলাম। তো এবার ফুটতে দেব। তো এই যে ফুটে গেছে। তো আমি এইভাবে 5 মিনিট ফুটিয়ে নেব, তো আঁচটা বাড়িয়ে। এবারে আমি দেখুন 1 চামচ গোটা গরম মশলা বেটে দিয়ে দিলাম। তো এবারে আমি আঁচটা কমিয়ে দেব। তো রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। তো আপনারাও অবশ্যই ট্রাই করুন এইভাবে দেশি মুরগি, তো খুবই ভালো লাগবে। তো আমি একটু ঘেঁটে নিলাম। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি 5 মিনিট ঢেকে রেখে দেবো। তো দেখুন 5 মিনিট পরে কি সুন্দর কালার চলে এসেছে। তো আপনারাও অবশ্যই ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। তো আমার খুবই প্রিয় একটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন ও নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।